ও, এটা সেই, এটা সেই ভিতরে সস এবং সসেস মিলে মোটামুটি দুটো কম্বাইন করে যা করছে। একটু ভিতরটা যদি আপনাদেরকে দেখাই, ওয়াও!
তিনশো সাড়ে তিনশো বা চারশো টাকার মধ্যে মোটামুটি একটা ফ্যামিলি, তিন চারজনের একটা ফ্যামিলি এটা ভরপুর খেতে পারবে।
আর স্যুপটা অনেকটা গাঢ়, মাশরুমের পরিমাণ অনেক, একদম পারফেক্টলি ফ্রাই যেটাকে বলে সেটা। সত্যি আমি আসলে অনেক গর্বিত।
মানে পুরো রেস্টুরেন্টের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে দাঁড়িয়ে সেলফি ওঠানোর মতো একটা ব্যবস্থা করা।
হ্যালো এভরিওয়ান, সবাইকে লাল সবুজের শুভেচ্ছা। আর আজকে হচ্ছে ষোলোই ডিসেম্বর, মানে মহান বিজয় দিবস আমাদের দুই হাজার চব্বিশের এই ষোলোই ডিসেম্বরে আমার জন্য একটা আসলে স্মরণীয় দিন। আমি রেস্টুরেন্ট টোয়েন্টি ফোরে ইনভিটেড, আজকে তাদের উদ্বোধন, আর এই উদ্বোধনে আমাকে তারা আমন্ত্রণ করছে। সত্যি আমি অনেক গর্বিত। আমার ভিডিও ইতিমধ্যে ভাই যারা দেখেন, মানে আমি আসলে বলতে পারবো না যে আপনারা দেখেন, এটা আমি আসলে বলতে পারতেছি না। আমার হচ্ছে যে হাজারো না, লাখও না, মিলিয়ন না, মানে দুই তিনশো ভিউ হয় মাত্র। তো দুই তিনশো ভিউর একটা পেজ, তাকে এরকম একটা রেস্টুরেন্টে ইনভিটেশন করবে, এটা ভাই ভাবতে সত্যি আমি আসলে অনেক গর্বিত। তাদেরকে আমি, তাদের প্রতি আমি অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। এখানে আপনি পার্টি করতে পারবেন কি না, কতজনের অ্যারেঞ্জমেন্ট, বিস্তারিত নিয়ে কথা বলবো। সুন্দর একটা লোকেশনের রেস্টুরেন্টটা এবং অনেক বড় স্পেস, ভিতরে যাব, দেখাবো আপনাদের। সবাইকে আসলে welcome জানাচ্ছি, কারণ আমি অলরেডি ভিতরে প্রবেশ করছি। আর যেহেতু আজকে উদ্বোধন, দেখতে পাচ্ছেন সব বেলুন এবং অনেক সুন্দর করে তারা ডেকোরেশন করে রাখছে। ভিতরটা একটু আপনাদের দেখাবো, আমার সঙ্গে আসতে হবে আপনাদের, প্লিজ। রেস্টুরেন্ট টোয়েন্টি ফোরের ভিতরে এখন আমি অবস্থান করছি। পুরোটা ঘুরে দেখলাম, যেটা আমার কাছে মনে হচ্ছে অলমোস্ট তিন হাজার থেকে তেত্রিশশো স্কোয়ার ফিট হবে। মানে এখানে আপনি পার্টি, জন্মদিন, মানে গায়ে হলুদ, বিয়ে শাদী, মোটামুটি এক থেকে দেড়শো লোকজনের একটা অ্যারেঞ্জমেন্টের সিটিং এখানে আপনি পাবেন। সো সেটা একটু আপনাদের দেখাই, পুরোটা একটু ঘুরাই দেখাবো। আর খাবার কী কী পাওয়া যায়, মানে আপনি যদি কোনো কিছু বুক করতে চান, মানে আপনি জন্মদিন, সে আপনার জন্মদিন আপনি বুক করতে চান, সেক্ষেত্রে আপনার মতন করে আপনি এখানে কাস্টমাইজ করে নিতে পারবেন খাবার আইটেম। এছাড়া এভরিডে কী কী পাওয়া যায় সেটা নিয়ে কথা বলবো এখানকার শেফের সঙ্গে। এখানকার যিনি প্রধান শেফ তার সঙ্গে কথা বলবো। আর প্রধান শেফ আমার পাশে আছে মামুন ভাই। মামুন ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এখানে আলহামদুলিল্লাহ ভালো। এখানে কাচ্চি বিরিয়ানি পাওয়া যায়, মুরগি রোস্ট, মুরগি ফ্রাই, কালাভুনা, যে কোনো অনুষ্ঠানের খাবার তৈরি করা হয়।
মানে রান্না করেন কত বছর?
রান্না করি বাইশ তেইশ বছর।
এর আগে কোথায় ছিলেন?
পুরান ঢাকা।
পুরান ঢাকার বাবুর্চিরা সবসময় জন্য তাদের হাতের একটা জাদু থাকে, অমায়িক একটা জাদু থাকে খাবারের, সেটা সবাই জানে। তো পুরান ঢাকায় কাজ করছেন।
জি, ধূপখোলা।
আচ্ছা, এখানে এই যে আজকে তো উদ্বোধন অনুষ্ঠান, আজকে তো আপনারা এখানে আমি যতটুকু জানি যে রাতে একটা পার্টি আছে এবং প্রায় এক থেকে দেড়শো লোকের আয়োজন আছে। কি কি খাওয়াচ্ছেন?
তাদের কাচ্চি বিরিয়ানি, মুরগি ফ্রাই, জালি কাবাব আছে, বোরানি, ফিরনি, জর্দা, কাচ্চি বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি, চিকেন ডাল ফ্রাই থাকে।
মানে কাচ্চি বিরিয়ানি, মূল কথা হলো কাচ্চি বিরিয়ানির সঙ্গে হচ্ছে যে আপনার চিকেন ফ্রাই, চিকেন ফ্রাই থাকবে, আস্ত খাসি, মানে কাচ্চির খাসি, আস্ত খাসি তারা রান্না করবে।
হুম, ওটা হচ্ছে আমার আলাম খাসি আছে, আস্ত খাসি রান্না করে না।
সো এটা কিন্তু সবাই রান্না করতে পারে না, আস্ত খাসি রান্না করাটা ভেরি টাফ। সো সেটা আজকে থাকবে না।
জি।
আমি মোহাম্মদ কাশেদুর রহমান, আমি owner of restaurant twenty four. Restaurant twenty ফোরটা আজকে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে আমরা উদ্বোধন করেছি। এখানে আমাদের চাইনিজ, থাই এবং ইন্ডিয়ান ফুডের ব্যবস্থা করা রাখা আছে। পাশাপাশি আপনারা যে কোনো ধরনের বিয়ে, জন্মদিন, গায়ে হলুদ এই পার্টিগুলো করা যাবে। এবং আমার এখানে প্রথমেই একসাথেই প্রায় দেড়শো মানুষের অ্যারেঞ্জমেন্ট আছে। পাশাপাশি কেউ যদি চায় দুইশো, তিনশো, সাড়ে তিনশো, চারশো পর্যন্ত আমি অ্যারেঞ্জমেন্ট রাখা আছে, সেটা করা পসিবল।
কিচেনে কিন্তু সবার অ্যাক্সেস থাকে না, কিচেনে সবার অ্যাক্সেস দেয়ও না। তারা কিন্তু আমাকে কিচেনে ঢোকার পারমিশন দিছে এবং কিচেনটা সুন্দর করে গোছানো আছে। যদিও আজকে ফার্স্ট ডে, তারপরও কিচেনটা একটু আপনাদেরকে দেখাই কত সুন্দর পরিবেশ, এবং সেই পরিবেশে সুন্দর পরিবেশে সুন্দর সুন্দর টেস্টি খাবার রান্না করা হচ্ছে। আর এই খাবারটা খাইতে হলে আসতে হবে টোয়েন্টি ফোর রেস্টুরেন্ট। এটা হচ্ছে সেট মেনু, আর এটা একটু আপনাদেরকে দেখাবো। এখানে হচ্ছে ফ্রাইড রাইস আছে, ফ্রাইড চিকেন আছে, চিকেন মাসালা আছে, ভেজিটেবল আছে, সস আছে, দেন হচ্ছে সালাদ। খাবো এবং আপনাদেরকে দেখাবো। বিশেষ করে তাদের যে চিকেন ফ্রাইটা, এটা আমার কাছে দেখে খুব ভালো লাগতেছে। হ্যাঁ, এটা বিসমিল্লাহ, একদম পারফেক্টলি ফ্রাই যেটাকে বলে সেটা, মানে পারফেক্ট ফ্রাই হলে যেরকম টেস্ট হওয়ার কথা এক্স্যাক্টলি সেরকম টেস্টই আছে। আমি এখন যে সেট মেনুটা খাচ্ছি এটার দাম হচ্ছে মাত্র দুশো বিশ টাকা। তো দুশো বিশ টাকা কী কী পাচ্ছেন একটু আপনাদের বলি। ওরকম বড় বড় সালাদ পাচ্ছেন, টমেটো অ্যান্ড শসা, দুই পিস চিকেন ফ্রাই পাচ্ছেন, চিকেন মশলা পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ, দেন হচ্ছে ভেজিটেবল মানে চাইনিজ সবজি, আর একটা সস। সসটা ভাই অমাইক, সসটার টেস্ট সেই লেভেলে। মানে এটা দিয়ে আসলে আপনি চিকেনটা চিকেনটা যদি এভাবে ভিতরে একটু বেশি করে মাখায় যদি, হুম, সেই টেস্ট। সেট মেনু দুশো বিশ টাকা হিসেবে মানে ঠিকই আছে। মানে এখন যদি বলেন যে ভাই দুশো বিশ টাকা কী কী আপনি ইন্ডিভিজুয়ালে ভাগ করতে চান, তাহলে হচ্ছে দুই পিস চিকেন ফ্রাই কিন্তু অলরেডি আশি টাকা করে ধরলে একশো ষাট টাকা, বাকিটা মিলেন তাহলে তো হয়ে গেল। তো খাচ্ছি, জানাচ্ছি, মজা পাচ্ছি। নেক্সট কী খাবো সেটাও জানাবো।
আমি এখানে এসে একটা সেট মেনু অর্ডার দিলাম রিজনেবল প্রাইসের ভিতরে রাইস, চিকেন এবং চিকেন কারি, ভেজিটেবল এবং সস। খুবই ভালো মনে হচ্ছে।
তো আমি জানতাম না এটার আজকে ওপেনিং। তো ওপেনিংয়ের প্রথম দিন এসে ফার্স্ট কাস্টমার হচ্ছে আমরা তিনজন। তো যে কোনো কিছুর প্রথম হওয়াটা আসলে অনুভূতিটা অন্যরকম। আজকে খাচ্ছি প্রথম কাস্টমার হিসেবে ভালোই লাগতেছে। আর খাবারের মানও যথেষ্ট ভালো।
সব কিছু টেস্ট করতেছি, পারফেক্ট সব কিছু টেস্ট। অনেক রেস্টুরেন্টে দেখা যায় মাংসটা একটু পোড়া পোড়া গন্ধ হয় বা অন্যরকম ইয়া হয়, কিন্তু এখানে প্রত্যেকটা জিনিস পারফেক্ট টেস্ট লাগতেছে। শসা বা সালাদ যেটা ওইটাও একদম ফ্রেশ লাগতেছে, তো খুব ভালো।
ওয়াও, শুরু করছিলাম সেট মেনু দিয়ে, সেট মেনুটা খাইলাম। সেট মেনু সম্পর্কে তো শুনলেন আপনারা। এখন স্যুপ চলে আসছে, তো সন্ধ্যার টাইম চলে আসছে। তো এটা থাই স্যুপ, এর ভিতরে আছে অনেক পরিমাণ চিকেন আছে এবং দেখেন বিশাল বড় একটা চিংড়ি মাছ দিছে, সাথে একটা বড় ধরনের অন্থন পাবেন, এটা দিয়ে খাইতে হবে। হ্যাঁ, সাধারণত কেউ অন্থন স্যুপে ভিজায় খায় না, এটা আমি প্রথম খাইলাম। আর স্যুপটা অনেকটা গাঢ়, মাশরুমের পরিমাণও অনেক। তো টেস্ট করি একটু। ওয়াও, মানে স্যুপটা ঘন ডাউল যেরকম হয় সেরকম, মানে আমি যেরকমটা পছন্দ করি একদম পারফেক্টলি। নিশ্চয়ই আপনাদের পছন্দ হবে। আর খেতে হলে আসতে হবে কিন্তু রেস্টুরেন্ট টোয়েন্টি ফোরে। আরও অনেক অনেক খাবার আছে, সেটাও দেখাবো। ঠিকানাটাও এখনও বলিনি, সেটাও বলবো, একটু ওয়েট করতে হবে।
তো যেটা হলো আজকে ওদের ফার্স্ট ডে, সো আমি ট্রাই করার জন্য আসলাম আজকে। সো খুব ভারী কিছু অর্ডার দেইনি, আহ, একটা স্যুপ অর্ডার দিছি জাস্ট টেস্ট করার জন্য আসলে ফুডটা কেমন ওদের। সুপার। আমাকে যদি বলা হয় আউট অফ টেনের ভিতরে আমি আমি এটা সাড়ে আট থেকে নয় দিব।
থার্ড নাম্বার হচ্ছে মিট বক্স। এদের মিট বক্সটা পরিবেশনটা আমার অনেক জোস লাগছে। ফুয়েল পেপারের ভিতরে মিট বক্সটা দিছে, সুন্দর একটা মানে নেটের খাঁচার ভিতরে তারা দিছে। আর সামনে উপরটা হচ্ছে একটা চিজ, অনেক বড় সড়ো একটা চিজ দেওয়া আছে। ও এটা সেই, এটা সেই ভিতরে সস এবং সসেস মিলে মোটামুটি দুটো কম্বাইন করে যা করছে, শুধু খাইতে মন চাবে আপনাদের। হ্যাঁ, একটু ভিতরটা যদি আপনাদেরকে দেখাই, ওয়াও, মানে সম্পূর্ণ ইউনিক একটা মিট বক্স। তো অনেক কিছু অনেক কিছু মানে আসলে সব কিছু মিক্সড করার পরে আমি বুঝতেছি না কোনটা কি। আর এটার প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এত পরিমাণ মাল ভিতরে লোড দেওয়া, মানে দুশো পঞ্চাশ টাকা আসলে এটা কোনো টাকাই না। সো এটা খাইতেও খুব টেস্ট। আমি আপনাদের এটা একটু যদি প্লেটে ঢেলে দেখাই, হুম, সো দেখেন, ওয়াও, মানে কি পরিমাণ, আপনার দেখতে মনে হবে যে ছোট একটা বক্সে আসলে পরিমাণে অল্প, কিন্তু না, আপনি এখন দেখেন যে ভিতরে কি পরিমাণ। আপনার সেট মেনু বলেন, স্যুপ বলেন, আরও অনেক আইটেম আছে, দরকার নাই, যেটা খাইছে তো খাইছে, যেটা খাইনি তো এখন বলতে পারে ভাই নিঃসন্দেহে তাদের মিট বক্স মানে অতুলনীয়। দেখছেন কি পরিমাণ, কেন দুশো পঞ্চাশ টাকা দাম হবে না? <laughs> পুরোটা শেষ করছি, এটা সেই টেস্ট ছিল। মানে এখানে স্পেশালি যদি আপনারা আসতে চান, এই মিট বক্সটা এসে মিস করবেন না। আর ঠিকানাটা একটু বলে দিই আপনাদেরকে, ঠিকানাটা হচ্ছে মোমেনবাগ চৌরাস্তা, কোনাপাড়া, যাত্রাবাড়ী। আর ডেসক্রিপশনে তো দেওয়া আছে সব কিছু, গুগল ম্যাপ সহ সব কিছু দেওয়া থাকবে, চেক করে আসতে পারেন। তো যারা খাবার খাইতে পছন্দ করেন কিংবা খান, তাদেরকে অবশ্যই এখানে আসার আমন্ত্রণ জানাচ্ছি আমি। আজকের মতো সবাই ভালো থাকবেন, বাই বাই, টাটা।